আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা ডিসকভারি ইঞ্জিন দিয়ে, এটা পেট্রোল চালিত এবং অকটেন দিয়ে পেট্রোল দিয়ে চলে। এটা ব্যাক গিয়ার গাড়ি। এই গাড়িটা এখনও কমপ্লিট হয় না, দেখেন ফুল রং সং কমপ্লিট। এটা এটা ফ্রিজ কালার, এটা বিদেশি রং করা, এটা হেভি মডেলের গাড়ি। দেখেন এটা হান্ড্রেড সিসি ডিসকভারি, এটা ব্যাক গিয়ার। এটা সামনের চাকা দেখেন, মোটরসাইকেলের সামনের চাকা, এটা হাইড্রোলিক চাকা সামনের। দেখেন এটা এখনো কমপ্লিট হয় নাই, লাইট হুডটা কমপ্লিট হয় নাই, গদি কমপ্লিট হয় নাই। তো এই গাড়িটা বিক্রয় হবে। দেখেন এই গাড়িটা, এটা ডিসকভারি ইঞ্জিন, এই গাড়িটা ব্রেক, ব্যাক গিয়ার সব কিছুই আছে। এটা ব্যাক গিয়ার, এটা হচ্ছে ব্যাক গিয়ার, এটা সামনের মিটার শেড, ব্যালেন্স। এদের তেলের ট্যাঙ্কিটা দেখেন, এটা বক্স আছে, এটা পিছনের চাকা। দেখেন এই গাড়িটা হেভি মডেলের গাড়ি। এটা নিচের সাইডটা দেখেন, এটা ডিফারেন্সিয়াল, এটা সাইলেন্সার, সব কিছু এটা জোর দেখাচ্ছে। দেখেন এই গাড়িটা, এটা পিছনে দেখেন এখনো লাইট সেটিং হয় নাই। এটা পিছনের চাকা, এটা পিছনে অটোর চাকা, এটা এসএস দিয়ে গ্রিল করা। এই গাড়িটা বিক্রয় হবে। দেখেন যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number, imo WhatsApp number zero one seven two six five zero five one eight seven. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা গাড়ি নেবেন, আরও অন্যান্য গাড়ি আছে, দেখেন এই গাড়িটা, আরও অন্যান্য গাড়ি আছে দেখেন, নতুন পুরাতন গ্যাসের গাড়ি, পেট্রোলের গ্যাস এবং পেট্রোলের গাড়ি, ব্যাগের গাড়ি। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। অনেক গাড়ি আছে আমার কাছে, মিশুক গাড়ি, গ্যাস পেট্রোলের গাড়ি, অনেক গাড়ি। তা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।